কম্বোডিয়ার সেনাদের গুলিতে এক থাই সৈন্য নিহত হওয়ার পর সীমান্ত এলাকায় বিমান হামলা চালিয়েছে থাইল্যান্ড। সোমবার সকালে থাই সেনাবাহিনী এ হামলা চালায়। রয়্যাল থাই আর্মির মুখপাত্র মেজর জেনারেল উইনথাই সুভারি জানান, উবন রাচাথানি প্রদেশের নাম ইউএন জেলার চংবক এলাকায় কম্বোডিয়ান বাহিনী থাই সেনাদের উপর গুলি চালায়। এতে এক সৈন্য নিহত এবং আরও কয়েকজন আহত হন। এরপরই থাই বাহিনী বিমান মোতায়েন করে পাল্টা হামলা চালায়। তিনি আরও বলেন, সীমান্ত অঞ্চলের সাধারণ মানুষকে নিরাপদে সরিয়ে নিতে সেনারা কাজ করছে। অন্যদিকে কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ও হামলার বিষয়টি নিশ্চিত করেছে। মন্ত্রণালয়ের মুখপাত্র মালি সোচিয়াতা বলেন, প্রেহা ভিহিয়ার ও ওড্ডার মিয়ানচে প্রদেশে অবস্থানরত তাদের সেনাদের ওপর ভোরে থাই বাহিনী বিমান হামলা চালায়। কম্বোডিয়া এখনও কোনো প্রতিশোধ নেয়নি বলেও জানান তিনি। গত জুলাইয়ে ৫ দিনের রক্তক্ষয়ী সংঘর্ষের পর দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি হয়েছিল। সেই সংঘাতে অন্তত ৪৮ জন নিহত এবং প্রায় ৩ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছিল। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় অক্টোবর মাসে শান্তি চুক্তিও সই হয়, কিন্তু উত্তেজনা কমেনি। গত মাসে একটি ল্যান্ডমাইন বিস্ফোরণে থাই সেনা আহত হলে থাইল্যান্ড কম্বোডিয়ার সঙ্গে যুদ্ধবিরতি বাস্তবায়ন স্থগিত করে। Farid U Ahmed, IBTV USA.